রোশনাই ধারাবাহিকে আমরা দেখেছিলাম রোশনাই ওই বাড়িতে রয়ে গেল। মিনির শ্বশুরবাড়ি থেকে লোক এসছে, লালন এসছে, ওর মা এসছে, ছোটু বসিয়েছে, এসছে মিনির বাবা মা, ওরা আপ্লুত, নিয়ে এসছে একটু মিষ্টি, একটুখানি ফল সাধ্য মতো। দাদুভাই খুব খুশি, লালনের মতো একটা ছেলে যে মিনিকে অসুস্থ দেখেও বিয়ে করবে বলেছে, এতেই ওরা আপ্লুত। বসিয়েছে, এসছে আরণ্যকের মা বাবা। ওর বাবা হঠাৎ লালনের মাকে দেখে অবাক, ও চিনতে পেরেছে যে ভদ্রলোক লালনের বাবা তার সাথে কাজ করতো, আর সেই অনুরাধা বৌদিকেও চিনেছে। ভাবছে এরা কি প্ল্যান করে এই বাড়িতে এসছে, লালন তার মানে অনুরাধা বৌদির ছেলে।